গাজীপুরের জয়দেবপুরে দুটি ট্রেনের সংঘর্ষে আহত হয়েছেন বেশ কয়েকজন। এতে উত্তরবঙ্গের সাথে ঢাকার রেল ব্যাহত। কয়েকটি ট্রেনের যাত্রা বাতিল। প্রত্যক্ষদর্শী ও রেল কর্তৃপক্ষ জানায়, স্টেশনে থেমে থাকা তেলবাহী ট্রেনকে ধাক্কা দেয় টাঙ্গাইল কমিউটার ট্রেন। এতে লাইনচ্যুত হয় দুটি ট্রেনের ইঞ্জিন সহ ৯টি বগি। ভুল সিগন্যালের কারণেই একই লাইনে ঢুকে পড়ে কমিউটার ট্রেনটি। এ ঘটনায় ৩ সদস্যের তদন্ত কমিটি করা হয়েছে।
জয়দেবপুর স্টেশনে আগেই দাঁড়িয়েছিল তেলবাহী ট্রেন। সেটিকে পেছন থেকে ধাক্কা দেয় টাঙ্গাইল থেকে ঢাকার দিকে আসা কমিউটার ট্রেন। তবে একই লাইনে কমিউটার ট্রেনটি আসলো কিভাবে? বলা হচ্ছে সিগন্যালম্যানের গাফিলতির কারণে একই লাইনে ঢুকে পড়ে কমিউটার ট্রেনটি। ধাক্কায় দুমড়ে মুচড়ে যায় কমিউটার ট্রেনের বেশ কয়েকটি বগি। লাইনচ্যুত হয় কমিউটার ও তেলবাহী ট্রেনের বগি।
স্টেশন মাস্টার এখান থেকে line clear, pick up line clear নিচ্ছি। আমার গাড়ি নির্ধারিত গতিতে বাইরেতেছি। স্টেশন বাইরে এসে মেন লাইনে উঠতে যাই, দেখি আমার লাইন ক্রস ওভার দিয়া ওই মালগাড়ি যে লাইন ওই লাইনের দিকে বানানো।
দুর্ঘটনায় আহত হয়েছেন লোকোমাস্টার সহ বেশ কয়েকজন।
দুইটা সংঘর্ষ হওয়ার পরে ড্রাইভারদেরকে উদ্ধার করা হয়েছে।
ঢাকা থেকে ছেড়ে আসা ডিজেলগামী ট্রেনটি দুজন চালক ছিল, ঘাট যারা ছিল বা চালক ছিল, ওনারা আহত হয়েছে। আমরা এসে দেখলাম যে এখানে তারা আহত অবস্থায় পড়ে আছে। আমি তখন লোকজন নিয়ে তাদেরকে উদ্ধার করলাম।
দুর্ঘটনা কবলিত ট্রেন দুটি উদ্ধারে রেল কর্তৃপক্ষের পাশাপাশি কাজ করছে ফায়ার সার্ভিস।
একটাই লিক হয়েছে, এই লিকেজ থেকে তেল বাইর হচ্ছে। এখানে আমরা সিনটেপ দিয়ে চারিপাশে আমরা এটাই করে দিচ্ছি, আটকে দিচ্ছি, যাতে এখানে কেউ জনসাধারণ প্রবেশ না করতে পারে।
এই ঘটনায় ৩ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে বলে জানান জেলা প্রশাসক।
কোনো সিগন্যালিং বা টেকনোলজির কোনো ত্রুটির কারণে হতে পারে, কারো গাফিলতি থাকতে পারবে। এই বিষয়টি তদন্তের জন্য আমরা ৩ সদস্যের একটি কমিটি গঠন করেছি। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট গাজীপুরকে প্রধান করে এই কমিটি গঠন করা হয়েছে। ২ দিনের মধ্যে তারা প্রতিবেদন দিবেন। আমরা এখন এই লাইনটি যত দ্রুত সম্ভব ক্লিয়ার করে যাতে চলাচল নির্বিঘ্ন করা যায় সেই ব্যবস্থাটা আগে দেখছি।
দুর্ঘটনায় উত্তরবঙ্গের সাথে ঢাকার রেল যোগাযোগ বন্ধ রয়েছে। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।